বিরতির পর স্বাগত। বিশ্ব নারী দুঃখিত বিশ্ব প্রাণী দিবসকে সামনে রেখে মঙ্গলবার কমলপুর মহকুমার সুরমা বিধানসভার লালছড়ি গ্রামে tripura ভেটেরিনারি কাউন্সিল এবং tripura ভেটেরিনারি ডক্টরস অ্যাসোসিয়েশনের উদ্যোগে এক দিবসীয় গো স্বাস্থ্য শিবির এবং ভ্যাকসিন প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন বিধায়িকা স্বপ্না দাসপাল, ছিলেন ধলাই জেলা পরিষদের সদস্য সন্তোষ কুমার দাস, tripura ভেটেরিনারি কাউন্সিলের সভাপতি ডক্টর সিন্টু দেববর্মা, ধলাই জেলার veterinary deputy collector Lokesh Das সহ বিশিষ্ট সমাজসেবীরা। এদিনের এই ভ্যাকসিন প্রদান অনুষ্ঠান এবং স্বাস্থ্য শিবিরে একশো একুশটি বিভিন্ন প্রজাতির গাভী অংশ নেয় এবং সেখানে কিন্তু গোপালকরা সেখানে অংশ নিয়েছেন। এবং এই যে অনুষ্ঠান বা এই ভ্যাকসিন প্রদান অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে কিন্তু বিধায়িকা স্বপ্না দাস পাল তার বক্তব্য তুলে ধরলেন, কি কারণে এই আয়োজন করা হয়েছে সেখানে।
যারা প্রাণী সম্পদ দপ্তরে রয়েছেন ওনারা যথেষ্ট গুরুত্ব সহকারে ওনারা গুরুত্ব দেন যে আমাদের এলাকার যে প্রাণীগুলা রয়েছে সেইগুলা রক্ষণাবেক্ষণের জন্য এবং সেগুলো চিকিৎসার জন্য বিভিন্ন সময় অসুস্থ হয়ে পড়ে, অসুস্থ হওয়ার পর যারা পালিত করেন অভিভাবক অভিভাবক রয়েছেন, ওনারা যখন ওনাদের সঙ্গে যোগাযোগ করেন তৎক্ষণাৎ ওনারা ব্যবস্থা নেন। এবং এই এলাকাতে আমরা জানি যে গোমতী দুধের এই এলাকা থেকে ওনারা দুধ নিয়ে থাকেন এবং আমাদের এখানে এনজিও রয়েছে, ওনারা খুব চেষ্টা করে যাচ্ছেন যে যাতে তারা আগামী দিন আরো স্বরোজগারী হতে পারেন। তো সেই দিক থেকে তো লক্ষ্য করি আমরা যে একটি বাচ্চা জন্মের পর থেকে মানুষের যখন আমরা মৃত্যু শয্যা শায়িত থাকি সেইটুকু পর্যন্ত দুধের প্রয়োজন হয়, আর এই দুধান যোগান দেয় আমাদের এই গৌ মাতা। তার জন্য আজকে তাদের জন্য যে স্বাস্থ্য সম্পর্কে এবং তাদের পুষ্টি সম্পর্কে যে আপনারা উদ্যোগ নিয়েছেন সেটাকে আমি আবারও ধন্যবাদ।
ফল মানে animal health takes a team, মানে একটা টিম ওয়ার্ক না থাকলে প্রাণীর যে সুস্বাস্থ্য থাকে না। এর জন্য আমরা ভাবলাম এই বছর আমরা প্রত্যেকটা মানে ডিস্ট্রিক্টে একটা একটা ক্যাম্প করব। যেমন আজকে এখানে হবে, কালকে হবে কাঞ্চনবাড়িতে। তো এইভাবে আমরা প্রত্যেক মানে এই পুরোটা সপ্তাহ মানে বিশ্ব প্রাণী চিকিৎসা দিবসকে উপলক্ষ করে ক্যাম্প করব, আর শনিবারে আমরা একটা র্যালি করব। তো এই ইয়ে করে আমি আমি খুবই উপকৃত। আমাদের মাঝে আমাদের যত লোকাল বডিজ আছে, আমাদের সবার আগে ম্যাডাম, আমরা খুবই উপকৃত হলাম মানে এমএলএ মানে ম্যাডামকে পেয়ে। তো এর এর জন্য বেশি কথা না বলে মানুষ আপনারা সবাই এসছেন।
আপনারা শুনলেন tripura ভেটেরিনারি কাউন্সিলের সভাপতি ডক্টর সেন্টু দেববর্মা এবং বিধায়িকা স্বপ্না দাস পালের বক্তব্য যে বিশ্ব প্রাণী দিবসকে সামনে রেখে কমলপুরে যে অনুষ্ঠিত হলো যে প্রশাসনিক শিবির এবং ভ্যাকসিন প্রদান অনুষ্ঠান, সেখানে মোট একশো একুশটি গরু নিয়ে কিন্তু হাজির হয়েছিলেন যে তারা এলাকার মানুষ এবং তাতে আগামী দিন তারা উপকৃত হবেন, গোপালকরা তারা আগামী দিন কিন্তু উপকৃত হবেন এই সমস্ত স্বাস্থ্য শিবির এবং প্রশাসনিক শিবিরের মধ্য দিয়ে। এখন খবর এই পর্যন্ত, পরবর্তী খবরের জন্য নজর রাখুন news vanguard.